ছেলে আমার বায়না ধরেছে kala bhuna খাবে। ফ্রিজে গিয়ে দেখি গরুর মাংস শেষ। তাতে কি, ছেলের আবদার বলে কথা। আজকে মুরগির মাংস দিয়ে ট্রাই করব। এখানে আমি 1 কেজি পরিমাণ মুরগির মাংস নিয়ে নিয়েছি। আর রান্নাটা করব আমি রেডিমিক্স মশলা দিয়ে। প্যাকেটের ভিতরে দুইটি মশলা প্যাকেট থাকে। এখানে আমি একটি প্যাকেট ছিঁড়ে অর্ধেকটা মশলা নিয়ে নেব। যদি 2 কেজি পরিমাণ মাংস হয় তাহলে আপনারা পুরাটাই দিবেন, আর যদি 1 কেজি পরিমাণ হয় অর্ধেকটা দিলেই হবে। এখন এখানে 2 চামচ রসুন বাটা আর 2 চামচ আদা বাটা দিয়ে দিব। দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। অর্ধেকটা পরিমাণ মশলা এখানে দিয়ে দিব। 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দেব। আমার মতো যারা মরিচ খেতে পছন্দ করেন তারা 1 চামচ দিবেন, আর যারা খেতে কম পছন্দ করেন তারা না দিলেও চলবে। 1 কাপ তেল দিয়ে দিব। 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব। এখন ভালো করে মাখাবো। এমনভাবে মাখাবো যাতে প্রত্যেকটা মাংসের গায়ে মশলা ভালো করে লাগে। একটু সময় নিয়ে মাখিয়ে নেবেন।
এখানে একটি টমেটো আমি পেস্ট করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। আপনারা এখানে চাইলে টমেটো সসও ইউজ করতে পারেন। 3 চামচ পেঁয়াজ কুচি দিয়ে দেব। দুটি তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়ে দেব। এখানে কোনো মশলাই আমি নষ্ট করতে চাই না, সেজন্য মশলা মাখা হাতটা ধুয়ে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দেব। এই পানিতে রান্না হয়ে যাবে, আর কোনো পানি ইউজ করব না। আপনারা চাইলে এভাবে আধা ঘন্টা কিংবা 1 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিতে পারেন, কিন্তু আমি এখন এটা চুলাতে বসিয়ে দেব। এখন আমি প্রথমে হাই হিটে রান্না করব। এই তো বলক এসে গেছে, এখন একটু নেড়ে চেড়ে দেব। চিকেন থেকে যে পানি উঠেছে এই পানি দিয়ে রান্নাটা শেষ করব। আর একটু পরপর আমি এভাবে নেড়ে চেড়ে দিব। এত সুন্দর একটা কালার চলে আসছে আর সারা ঘরে চিকেনের ফ্লেভার ছড়াচ্ছে। যখন অর্ধেক রান্না হয়ে গেছে তখন আমি মশলা আর একটি প্যাকেট যে ছিল ওটার মধ্যে 2 চামচ পরিমাণ মশলা ছিল, ওখান থেকে আমি 1 চামচ পরিমাণ দিয়ে দেব। এটা দিয়ে আর একটু কষাবো। ঝোল অনেকটাই শুকিয়ে আসছে। এখন একটি ঢাকনি দিয়ে রেখে দেব।
ঝোল অনেকটাই শুকিয়ে যাবে, তখন আমি একটা বাগার দেব। বাগারের জন্য এখানে আমি তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম 3 চামচ পেঁয়াজ কুচি, দুটি শুকনা মরিচ, একটি রসুন ছিলে আমি কোয়াগুলো বের করে নিয়েছি, ওইটাও দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে ভাজবো। অর্ধেক ভাজা হয়ে গেলে আমি হাফ চামচ আদা কুচি করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে এটার সাথে ভাজবো। ভেজে যখন বেরেস্তার মতো হয়ে যাবে তখন আমি মাংসের উপরে দিয়ে দেব। দিয়ে সাথে সাথে একটি ঢাকনি দিয়ে আটকিয়ে দেব। আর চুলার হিটটা একদম লো করে দেব। দিয়ে আমি 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পরে নেড়ে চেড়ে দেব। এখন কিন্তু আমার রান্না প্রায় শেষের দিকে। এটা যে খেতে কি মজা লেগেছে! এই তো আমার মুরগির kala bhuna রান্না কমপ্লিট। এটা খেতে দারুণ মজা হয়েছিল আর দেখতেও অনেক সুন্দর। আমি তো এক প্লেট ভাত নিয়ে সাথে সাথে বসে পড়েছি। দারুণ স্বাদের kala bhuna একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে Like, Comment, শেয়ার আর Subscribe করতে ভুলবেন না।